ঘুম থেকে উঠে আমি যে কাজগুলো প্রথমে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। উঠে আমি আগে বিছনাটা গোছগাছ করে নিলাম। তারপর আমি ভালো করে মুখটা ধুয়ে একটু স্কিন কেয়ার করে নেই। আমার একটা প্রোডাক্ট ইউজ করি যেটা পোর্সের জন্য কাজ করে, ওইটা আমি ভালো করে লাগিয়ে নিই। এবার নাস্তা করে আমি কাটাকুটি করতে বসে গেলাম। গতকালকে গ্রামের বাড়ি থেকে কিছু শাক এনেছিল, একদমই টাটকা শাকগুলো আমি বসে বসে কাটছিলাম। তারপর একটা সবজি রান্না করব, সেটাও কেটে নিব আমি ভালো করে। আমার বাসায় হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও আমি নিজে করতেই পছন্দ করি। গরমে ফ্রিজেও আসলে সবজি রাখা যাচ্ছিল না, একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। আজকে সবগুলো মিক্স করে একটা মিক্স সবজি রান্না করব। আমরা একটু সবজিটাই বেশি পছন্দ করি, সবজিটা বেশি পরিমাণে খাওয়া হয়। আমি চেষ্টা করি বাচ্চাদেরকে সবগুলো সবজি একসাথেই মেখে তারপরে বাচ্চাদেরকে খাওয়ানোর। যেহেতু আমি নিজেই খাইয়ে দেই বাচ্চাদেরকে, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় যাতে বাচ্চাদের পুষ্টি গুণাগুণ ঠিক থাকে ওইভাবেই রান্নাবান্না করতে। কারণ এমনিতে বাচ্চাদেরকে সবজি দিলে ওরা খেতে চায় না কোনোভাবেই। যখন আমি খাইয়ে দেই বাচ্চাদেরকে সবগুলো সবজি একসাথে মিক্স করে আমি তাদেরকে মেখে খাইয়ে দেই যাতে তোরা বুঝতে না পারে। এখন অতিরিক্ত গরমের কারণে কাঁকরোলগুলো এনেছি মাত্র একদিন হয়েছে, এর মধ্যে এগুলো পেকে অবস্থা খারাপ হয়ে গেছে। একদমই সবুজ সবুজ কিনেছিলাম আমি। এবার আমি পেঁয়াজ রসুনগুলো সবগুলো একসাথে ছিলে নিচ্ছি, যেহেতু আমার কাটা ছিল না, আমি দিনেরটা দিনেই কাটার চেষ্টা করি। যতটুকু প্রয়োজন হয় আমি ইউজ করে বাকিটা আমি ডিপে রেখে দেই। ডিপে রাখলে একদমই ভালো থাকে, নর্মাল ফ্রিজে রাখলে এগুলো গন্ধ হয়ে যায় আর ভালো থাকে না। সেই জন্য যদি আমার এক্সট্রা থেকে যায় পেঁয়াজ রসুন, ওগুলো আমি ডিপে সংরক্ষণ করে রেখে দেই একটা প্রিজার্ভ করে। বাড়ি থেকে এনেছে শাকগুলো একদমই টাটকা ছিল। আর আমার কাটাকুটি শেষ হলো, এবার আমি রান্না বসিয়ে দিলাম চুলায়। খুব চটজলদি রান্না বসিয়ে দিলাম, কারণ একটা গেস্ট আসার কথা ছিল, তার জন্যই আমি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে শেষ করছি। আমি ইনশাআল্লাহ নতুন একটা বিজনেস শুরু করব, সেটার জন্যই কিছু মিটিংয়ের জন্য কিছু গেস্ট আসার কথা ছিল, ওদের সাথে আমার কিছু আলাপ ছিল। যেহেতু বেবি আছে তাই আমি আর মিটিংটা বাইরে সেট করিনি, বাসায় সেট করেছি। যেহেতু ওরা বাসায় এসে আসবে সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম ওদেরকে দুইটা দুপুরে লাঞ্চ খাওয়া খাইয়ে দিব। ফ্রিজে অল্প গরুর মাংস ছিল, ওগুলো আমি বের করে রেখেছিলাম সকালে। যেহেতু সামনে কোরবান আসছে, গরুর মাংস তো অনেক বেশি পরিমাণে খাওয়া হবে, তাই চিন্তা করলাম ফ্রিজটা খালি করে ফেলি। তাই অল্পটুকু মাংসগুলো আমি আজকে বোটের ডাল দিয়ে আলু দিয়ে কাঁকরোল মিক্স করে রান্না করছি। আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে আসলে বাসায় একদমই একা ছিলাম, যার কারণে বাচ্চাদেরও একটু ডিস্টার্ব ছিল, রান্নাবান্না করতেও একটু খুবই কষ্ট হয়েছিল। যেহেতু আম্মু আব্বুরা আবার ঢাকা গিয়েছে, এদিকে আব্বু আম্মু থাকলে ওখানে আমি বেবি ছোটোটাকে দিয়ে তারপর রান্নাবান্না শেষ করে, যেহেতু আমাকে খুবই বিরক্ত করে।